বিশাল এক সৃষ্টি কিন্তু ক্ষুদ্র আমি যখন তার সামনে দাঁড়াচ্ছি সমুদ্র বিনয়ের সাথে আমার পা ধুয়ে দিচ্ছে করেছেন সমুদ্র বিনয়ের সাথে আপনার পা ধুয়ে দিচ্ছে যদিও বা সে আপনার চেয়ে অনেক বড় তো এখান থেকে শিক্ষা হচ্ছে জীবনে যত বড়ই হয়ে যান না কেন বা যাই না কেন যত বড় ডিগ্রি সার্টিফিকেট অর্জন করেন না কেন যত টাকা পয়সার মালিক হন না কেন পদমর্যাদা লাভ করেন না কেন সাগরের বিনয়টা ভুলে যাবেন না একটা হারিসে এসেছে যা হৃদয়ের মধ্যে যাররা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না জিজ্ঞেস করলেন যে একজন ব্যক্তি পছন্দ করে যে তার কাপড়টা সুন্দর হোক জুতা সুন্দর হোক ঠিক আছে এটা কি অহংকার নবী করিম সাল আলী সাল্লাম বললেন না এটা অহংকার নয় বরং অহংকার হচ্ছে হক অহংকার হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা হককে প্রত্যাখ্যান করা এবং অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা তাহলে অহংকারের সংজ্ঞা কি হক বা সত্যকে প্রত্যাখ্যান করা এবং অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা অপর একটা হাদিসে নবী আলাইহি ওয়াসাল্লাম এও বলেছেন যে কোন মুসলিম ভাইয়ের একটা মুসলিম ভাই আরেকজন ভাইকে তুচ্ছ জ্ঞান করবে এটাই যথেষ্ট তার আল্লাহর কাছে খারাপ হওয়ার জন্যে আল্লাহর চোখে খারাপ হওয়ার জন্যে এতটুকু যথেষ্ট যে আপনি একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন তো অহংকার ইবলিসকে চিরস্থায়ী জাহান্নামি করেছে আমরা যেন অহংকারী না হই আল্লাহ বাকে আমাদেরকে অহংকার থেকে দূরে থাকার তৌফিক দান করুন আর এই কিন্তু জ্ঞানী মানুষদের মধ্যেই বেশি আসে যারা জ্ঞানী তাদের মধ্যে কিন্তু অহংকার আসে প্রকৃত জ্ঞানীদের মধ্যে নয় বরং কথিত জ্ঞানীদের মধ্যে অহংকার আসে কিছু ডিগ্রি কিছু সার্টিফিকেট চলে আসলে কিছু পদমর্যাদা তারপর জনসমর্থন পপুলারিটি এগুলো চলে আসলে মানুষের মধ্যে কিন্তু অহংকার চলে আসে এবং সে তখন অন্যকে আন্ডার করা শুরু করে আমি বেটার ও খারাপ আমি ও কাফের আমি জান্নাতে যাব সে নামে যাচ্ছে আমি হক সে বাতিল এগুলো আমরা বলি না এগুলো সবই অহংকার আল্লাহ রবুল্লাহ আলামিন ভালো জানেন যে আমাদের মধ্যে কেয়ামতের মাঠে কে পুলসিরা পার হতে পারবে আর কে পারবে না এই দেশের সবচেয়ে পাপি মানুষটাকে চাইলে আজকেই দিয়ে আলোর পথে আনতে পারেন এবং সেই ব্যক্তিকে দিয়ে আল্লাহবাগ এমন দিনের খেদমুখ নিতে পারেন যা আমার দ্বারা নেননি তাই ওর অবস্থানকে এখন তুচ্ছ করার কিছু নেই বরং আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করতে হবে যে আল্লাহ আপনি আমাকে তার চেয়ে ভালো রেখেছেন এবং অপরের জন্য দোয়া করতে হবে যে আল্লাহ আপনি আমাকে যেমন হেদায়ত দিয়েছেন তাদেরকেও হেদায়ত দান করুন আবার এখন আমাদের দেশের সবচেয়ে পরহেজগার মানুষ যে আছে আল্লাহ যদি চান এবং তার তাক্তিরা যদি লেখা থাকে দেখবেন মৃত্যুর আগে আগে সে এমনভাবে পদভস্ত হয়ে গেল সে যে জাহান নামের রাস্তায় গিয়ে জীবন শেষ করলো এমনও হতে পারে একটা হাদিস এসেছে যে আল্লাপাক তাকদির লিখে দিয়েছেন আমাদের একটা মানুষ খারাপ কাজ করতে থাকে করতে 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 এক পর্যায়ে তাকদিরের লিখনই তার উপর বিজয়ী হয় এবং শেষ বয়সে গিয়ে সে ভালো কাজ করতে থাকে এবং ওই অবস্থায় তার মৃত্যু হয় সে জান্নাতে চলে যায় আবার একজন ব্যক্তি ভালো কাজ করতে থাকে ভালো কাজ করতে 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 এক পর্যায়ে ভাগ্যের লিখনই তার উপর বিজয়ী হয় এবং শেষ বয়সে সে আল্লা কুফর শিরিক হারাম এগুলোর মধ্য দিয়ে অতিবাহিত করে যাহার নামে প্রবেশ করে তাকদির দেখা যায় বিশ্বাস করা যায় না আপনি বিশ্বাস করবেন কেন আমি যদি বলি তাকদিরকে তো চোখে দেখা যায় না পরীক্ষাগারে পরীক্ষা করা যায় না পশ্চিমারা আমাদেরকে যে শিখিয়েছে যে পরীক্ষা নিরীক্ষা যুক্তি বিজ্ঞান এবং দর্শন এগুলোর মধ্য দিয়ে যা লাভ করা যাবে সেটাই হলো জ্ঞান সেটাই সত্য যেটা চাক্ষুষ দেখি না সত্য না তাদের মতে আল্লাহকে দেখা যায় না এই কারণে আল্লাহকে বিশ্বাস করি না কারণ আল্লাহকে পরীক্ষাগারে ল্যাবরেটরিতে বসে আপনি প্রমাণ করতে পারবেন না পারবেন পারবেন না কিন্তু আপনি যদি অন্তর্দৃষ্টি সম্পন্ন হন ওই সাগর পরে দাঁড়ালেই বুঝতে পারবেন একজন ইলাহ আছেন তাই না এই পুরো মহান সৃষ্টি অটোমেটিকলি হতে পারে হতে পারে না তাদের যুক্তি মতে আল্লাহ ফেরেস্তাগণ এই যে রুহ বা আত্মা আপনার কবরের আজাব জাহান নামের আগুন আপনার ইল্লিন সিদ্জিন ঠিক আছে এই মিজান পুলসিরাত ইত্যাদি যেগুলো আমরা দেখি না গায়েবের বিষয় অদৃশ্য এগুলোকে তারা বিশ্বাস করবে না কারণ তাদের বিশ্বাসের মানদণ্ড হচ্ছে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মধ্য দিয়ে যদি উতরিয়ে না আসতে পারে সেটা সত্য না এটার মধ্যে কি আপনি বিশ্বাস করছেন এটাকে বিশ্বাস করলেন যদি এই বিশ্বাস থেকে থাকে তারপরে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেন এখন পর্যন্ত মুসলিম হতে পারেন আর কথা বুঝতে পারেননি মনে হয় আর আমাদের বিশ্বাসের মানদণ্ড হচ্ছে যার অদৃশ্যে বিশ্বাস করে ইমানের পিলার ছয়টা আল্লাহ মানে ফেরেশতা মন্ডলী আসমানি কিতাব সমূহ নবী রসুলগণ পরকালের জীবন তাকদিরের ভালো মন্দ এই ছয়টার কোনোটাই কি আপনি চোখ দিয়ে দেখেছেন আল্লাহকে দেখেছেন কোনো ফেরেস্তাকে দেখেছেন কখনো জিনকে দেখেছেন রুফ বার্তাকে দেখেছেন আল্লাহর পক্ষ থেকে মানুষ সত্য স্বপ্ন কেন দেখে ব্যাখ্যা করতে পারবেন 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 না স্বপ্ন সত্যি হয় না মাঝে মাঝে ইউসুফ আলু ইসলাম জেলখানায় বসে আছেন দুইজন কয়েদি আসলো দুইজন বললো একজন স্বপ্ন দেখেছে মাথার মাথার উপর রুটি আছে রুটি খেয়ে নেওয়া হচ্ছে আরেকজন স্বপ্ন দেখলো সে তার মনিবকে সারা পান করাচ্ছে স্বপ্ন ফলে নাই বলেছে কোরআনের এরকম অনেক জায়গায় স্বপ্নের কথা আছে না আল্লাহর পক্ষ থেকে সত্য স্বপ্ন দেখে না দেখতে পারে সম্ভাবনা আছে ব্যাখ্যা করতে পারবেন ঘুম সাইন্টিফিক ব্যাখ্যা করতে পারবেন ওই সময় আপনার রুহটা কোথায় যায় কে নিয়ে যায় কে ফেরত দেয় ব্যাখ্যা করতে পারবেন একজন মানুষ জীবিত ছিল হাঁটতে হাঁটতে হঠাৎ পড়ে গেল পড়ে গিয়ে মৃত হয়ে গেল লাশ দেহের মধ্যে কিছু একটা ছিল সেটা বের হয়ে গেছে কি ছিল তার নাম কি রুফ বাত্তা ব্যাখ্যা করতে পারবেন দেখা যায় তাকে কবর দেওয়া হলো কবরে মালায় কে আসবেন প্রশ্ন করবেন তিনটা উত্তর দিতে পারলে জান্নাতের বাগান না পারলে জাহান্নামের নামের টুকরা আজাব শাস্তি হবে কবরের আজাব কবর চাপ দিবে ব্যাখ্যা করতে পারবেন বিজ্ঞানে দর্শনে বা যুক্তি দিয়ে এটাকে ব্যাখ্যা করা যাবে ল্যাবরেটরিতে প্রমাণ করা যাবে আত্মা ভালো হলে ইল্লিনে চলে যাবে এর উপরে সুখ ভোগ করবে আত্মা যদি খারাপ হয় সিজ্জিনে চলে যাবে এখানে আজাব ভোগ করবে এর এবং সিজ্জিনকে ব্যাখ্যা করতে পারবেন পারবেন বিজ্ঞান দিয়ে যুক্তি দিয়ে দর্শন দিয়ে পারবেন না কেয়ামতের মাঠে মানুষ উঠবে পঞ্চাশ হাজার বছর মানুষ দাঁড়িয়ে থাকবে সূর্য কাছে চলে আসবে ঘাম দিয়ে টাকনু হাঁটু বুক গলা ভিজে যাবে আমল নামা ছুড়ে দেওয়া হবে কারো ডান হাতে কারো বাম হাতে পুলসিরাত স্থাপন করা হবে জাহান্নামকে নিচে রাখা হবে আর জান্নাতকে পুলসিরাতের পরে এগুলোকে ব্যাখ্যা করা যাবে দেখেছেন কখনো জান্নাতের হুরপরি দেখেছেন জান্নাতের নাজ নিয়ামত দেখেছেন জাহান্নামের নামের শাস্তি দেখেছেন জাহান্নামে নামে যে হিংস্র শাস্তি দেওয়ার জন্য আল্লাপাক হিংস্র জীবজন্তু রেখেছেন দেখেছেন কখনো জাহান্নামের নামের প্রহরী একজন ফেরেস্তা আছেন চিফ চিফ অফ কমান্ড যেটা আমরা বলি আর কি আছে না চিফ অফ কমান্ড একজন তার নাম আছে মালেক কি নাম মালেক সুরা জুখরুফের মধ্যে এই ফের নাম আছে তো তাকে কি ব্যাখ্যা করতে পারবেন আরেকটা সুরে আছে আলি আতে আশার যাহার নামে উনিশ জন বড় বড় ফেরেস্তা আছে ব্যাখ্যা করতে পারবেন ইসরাফিল আলি ইসাল্লাম সিংহায় ফুক দিবেন মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে এই সিংহাকে ব্যাখ্যা করতে পারবেন দেখেছেন কখনো আমাদের বিশ্বাসের পিলার গুলো কি তাহলে আমাদের বিশ্বাসের স্তম্ভ হচ্ছে অদৃশ্য বিশ্বাস তাই নয় কি আর যারা পশ্চিমা সংস্কৃতিতে এই গোল ধাদায় পড়ে আছে তাদের বিশ্বাসের মানদণ্ড হচ্ছে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মধ্য দিয়ে যেটা পাবো এটাই সত্য এর বাইরে কোনো সত্য নাই তাহলে এগুলো কি সত্য না এগুলো সত্য না যেগুলো বললাম যদি এগুলোকে কেউ সত্য বলে না বিশ্বাস করে সে কি মুসলিম হতে পারবে মিন হতে পারবে এগুলো দিনের মৌল এগুলো দিনের মৌলিক বিষয় নয় এই মৌলিক বিষয়গুলোকে বিশ্বাস না করা পর্যন্ত একজন মুসলিম হতে পারবে না ইসলামটা কি আত্মসমর্পণ